প্রিয় দর্শক, এই যে একটি বটতলা দেখছেন, বট গাছ দেখছেন, এখানে একটি রহস্যময় নারী বসবাস করে। এই রহস্যময় নারী কেন এখানে বসবাস করে? আপনারা জানেন যে বট গাছের নিচে বিভিন্ন সময় মানুষ আতঙ্কে কিন্তু যায় না, কিন্তু এখানে আমরা যেই একটা বিষয় দেখছি যে এখানে একটি বটগাছ রয়েছে, সেই বট গাছের নিচে একজন মানুষ বসবাস করে। আসলে সেই মানুষটি কেন এখানে বসবাস করছে বা সে এই এখানে কেন জীবনযাপন করতেছে, তার এই কষ্টের জীবন, সেই বিষয়টা আজকে আপনাদের তুলে দেবো। তো চলুন আসলে দেখি ওইখানে আসলে কে বসবাস করছে। আচ্ছা, আপনারা এই যে এখানে কি বসবাস, এখানে কি থাকছেন আপনারা? হ্যাঁ, আপনারা এখানে আছেন?
এখানে।
এই যে এখানে যে একটা মানুষ বসবাস করতেছে বট বটগাছের নিচে, হ্যাঁ, কতদিন ধরে?
হ্যাঁ, এই আজ কাঞ্জা আট ন মাস তাহলে গিয়ে মিলে ওই সাইরম টোকে টাকে আনে, এখানে আবার এই কাপড় দিয়া বেড়া টেরা দিয়া এখানেই থাকে।
একটু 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 হ্যাঁ, মানে কাপড় দিয়ে বেড়া টেরা দিয়ে রইতাছে।
জি
আচ্ছা, আপনারা কতদিন ধরে দেখছেন বলছেন?
হ্যাঁ, আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
নয় মাস।
ইনি কি আসলে কি স্বাভাবিক জীবনযাপন করছে নাকি আপনার কি মনে হয় সে পাগল নাকি
পাগল না, কেউ সাথে কথা বলে না, কেউ কিছু ধরবো না, হ্যাঁ, কেউ তো কিছু ছায়া খাইবো না।
চা খায় না?
জি না।
আচ্ছা, আপনারা আপনি কতদিন ধরে দেখতেছেন?
আমি এই স্বল্প
আপনি কতদিন ধরে দেখতেছেন কাকা?
আমি মেলা দিন ধরে আসছে, পাঁচ বছর ধরে।
আচ্ছা, বট গাছের নিচে কোনো সময় মানুষ বসবাস করতে পারে আপনার জানা মতে, আপনার জ্ঞান মতে?
এটা তো মনে করেন কারো সঙ্গে কথাবার্তা কয় না, এখন গা মনে করুন যে ও থাকতাছে, কারণ কোন কোন কি আনতাছে, চাইনা টুইনা আনতাছে, ভূত থাকে আনগা এই জানে, এই জানে না, ভূত আমরা দেখিনি না, দেখি ভূত কাছে ভূত থাকে এটা জানেন, এর কাছে তো কিছুই থাকে না।
বট গাছের নিচে ভূত থাকে না? হ্যাঁ, ভূত দেখছেন কখনো? ভূত দেখেন নাই? মানুষের তো বলছে বট গাছের নিচে ভূত থাকে, সাপ থাকে, বড় বড় অজগর থাকে, এর কাছে কিছুই থাকে না।
না।
ভাই, আপনি কখনো দেখছেন এরকম অবস্থা?
না, আমি এরকম কিছু দেখিনি না, দেখছি অনেক দিন ধরে থাকছে, আমরা এই গদিতেই থাকি, অনেক দিন ধরেই দেখি না।
তো এই যে জীবন যাপন করতেছে এখানে আসলে বিশাল মশার, আমি একবার দেখলাম যে মশা পুরো জড়ো হয়ে রয়েছে। তো এই
হ্যাঁ, অনেক অনেক প্রচুর মশা, আমরা এখানে ডিউটি করি তো প্রচুর মশা, কিন্তু তার ভিতরে উনি আছে, আমরা দুদিন খাবার দিছি ইফতারির সময়, আমরা আমাদের এই গদি থেকে কয়েকদিন খাবার দিছি, উনি খাইছে।
যখন বৃষ্টি হয় তখন কি করে দেখছেন কখনো?
এখানেই থাকে, এখানেই থাকে, সবসময় এখানেই থাকে।
বৃষ্টির মধ্যে ওখানে থাকে। তো দর্শক, আমরা এই যে কিছু এই এলাকার লোকজনের সাথে কথা বললাম, আমরা একটু আপনাকে প্রত্যক্ষ বা সেই বিষয়টা দেখাবো যে আসলে এখানে কিভাবে বসবাস করছে। আমরা ভিতরে কিন্তু দেখাবো। আগে যে গাছটা দেখতে পাচ্ছেন, যে গাছের যে অবস্থা, চারিদিকে এই কাপড় দিয়ে বিভিন্ন সাইনবোর্ডের ব্যানার ট্যানার দেওয়া, উপর দিয়ে যে পলিথিন দেখা যাচ্ছে, বিভিন্ন বাঁশ সংগ্রহ করেছে। সে বাঁশ সংগ্রহ করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কি বুদ্ধি করে এখানে সে রয়েছে। আমরা একটু ভিতরটা যাব, আমরা একটু ভিতরটা যাবো, একটু রান্না বান্না করতেছে মনে হয় কাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটির হাঁড়ি রয়েছে, মানে মাটি দিয়ে কিন্তু যে চুলা বলে এটাকে, সেই চুলাতে কিন্তু রান্না চড়াইছে। এই যে মুরগি, মুরগির পাকনা যে রয়েছে সেগুলা। কাকি কি অবস্থা, ভালো আছেন? এই যে এখানে রান্না বান্না কি করতেছেন?
হ্যাঁ, কি রান্না করেন?
রান্না করতেছি।
মুরগি? হ্যাঁ,
হ হ
মুরগি রান্না করতেছেন। তা এ কয় টাকা কিনছেন? হ্যাঁ, কয় টাকা কিনছেন?
হ্যাঁ, আর কয় টাকা রান্নু?
এমনি টোকায় মোকায় আনছেন। এই যে দর্শক, মানে শুধু মুরগি সিদ্ধর মধ্যে একটু তেল দিয়ে দিছে, তার মানে শুধু তেল দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে খাচ্ছে। তো এই শুধু সিদ্ধ করে খাচ্ছেন কেন? হ্যাঁ, আর তরকারি আনেন নাই খালা? তরকারি আনেন নাই?
না, তরকারি দিব না।
আসলে দর্শক, বিষয়টা এই যে জীবনযাপন এখানে বসবাস করতেছে, সে কিন্তু আসলে মানসিকভাবে বিপর্যস্ত বিপর্যস্ত। আমরা একটু তার নামটা জানবো। আপনার নাম কি খালা? হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম লাইলি।
লাইলি। বাপের নাম? বাপের নাম কি? করম আলী। খালা, বাপের নাম কি? আমার আর একটু কন, খিদে লাগছে, রান্না বান্না করে খাইবেন।
খিদা লাগছে।
রোজা নাই? হ্যাঁ। আচ্ছা দর্শক, বাপের নাম করম আলী, কি জানি বলছিলেন, করম আলী না? হ্যাঁ দর্শক, এই একটু ভিতরে আসেন তো, আমি ভিতরে তার যে থাকার যে স্থানটা আমি আপনাদেরকে একটু দেখাই। যে এই যে দেখেন, ওই যে রান্না বান্না করতেছে, এই যে ভিতরে যে থাকার জায়গাটা, আপনি তাকে একটু চিনে রাখেন যে এই যে এই লোকটি বসবাস করতেছে এখানে দীর্ঘ দীর্ঘ ছয় মাসের উপরে সে বসবাস করতেছে। সে ক্ষুধা লেগেছে, দেখেন বিভিন্ন খাবার সংগ্রহ করে এনেছে। এই যে মশা, এই যে মশারি, মশারির মধ্যে এই এভাবে বসবাস করতেছে। তো এই যে বটের বট গাছ, এখান থেকে কিন্তু দেখা যায় ঝড় তুফান আসলে কিন্তু এখান থেকে পানি আসে, পানি নামে। তো এই যে জীবনযাপনটা সে করতেছে, এখানে রান্না বান্না করতেছে, এই যে বিভিন্ন। তো দর্শক, আমরা বিষয়টা আপনাদেরকে যেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম যে একজন মানুষ কতটা অসহায় হলে একটি বট গাছের নিচে দীর্ঘদিন ধরে বসবাস করে, এখানে শুধু মুরগি সিদ্ধ করে খায়। আমি যেই কারণে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে, যদি এর কোনো আত্মীয় স্বজন বা পাড়া পাড়া প্রতিবেশী যদি তাকে চিনে থাকেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কিন্তু তাদের কাছে এই ভিডিওটি পৌঁছাবে, পৌঁছালে হয়তো তার সন্ধান মিলবে। এরকম অনেক অনেক অসহায় গরিব মানুষ রয়েছে বা অসহায় মানসিক ভারসাম্যহীন লোক রয়েছে। এই দেখা যায় এই যে এই যে দেখেন পুরা মাছি টাছি বিভিন্ন রয়েছে। তো এই এরকম জীবনযাপন আমরা আসলে কাম্য করি না। তো যারা এই ভিডিওটা দেখছেন আপনারা একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে তার এই বর্তমান পরিস্থিতিটা অবশ্যই তার আত্মীয় স্বজনরা জানতে পারবে। এই জন্য মূলত ভিডিওটি করেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন এবং তাকে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিতে পারেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।